আসসালামু আলাইকুম। আজকে বিকেলে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে ভাবলাম যে আনারগুলো এখন সাইজ হতেছে, ঠিক আছে। এই যে এক এক গাছে আনার অলরেডি ধরা শুরু হয়ে গেছে। এই দেখেন কলি, এই যে কলি, এই যে এখানে আছে দুই তিনটা, প্রচুর ধরছে আর কি। এগুলো না আল্লাহর অশেষ রহমত, আল্লাহ হয়তো বা পরিশ্রম, মাঠের পরিশ্রম কখনো বৃথা দেয় না, এটা ফল হইতে পারে আর কি। এটা এই গাছটা আমি যখন প্রথম আনার এই গাছে বাগানটা করি, তখন প্রথম আনার এই গাছে ধরছিল সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি ধরছিল এই গাছটাই। কিছু আনার আছে, সেল করতে হবে, দেখি আসলে কাকে দিব কাকে থুবো, এরকমই এইগুলা সব হয়ে গেছে আর কি, এগুলো হয়ে গেছে। এটা এখনো হয় নাই, তবে এই নিচের আনারটা কত বড় হয় আসলে আমি দেখ দেখব এই আনারটা কত বড় হয়, মানে আমি এটা হাই সাইজ করব, সাইজ কত বড় আসে। তবে কৃষিতে বলেন না যে আসলে কিভাবে পরিচর্যা করেন। পরিচর্যার ক্ষেত্রে আমি বলতে চাই যে একটা গাছ যদি দিনে চার পাঁচবার দেখেন, তাহলে আসলে না আপনি বুঝতে পারবেন যে আসলে গাছটা কি চাচ্ছে, অটোমেটিক ব্রেনে চলে আসে। এই আনারটা দেখেন নিচে অলরেডি ধরে আছে, কত হবে এক কেজি মতো ধরে আছে, আবার উপরে যে আনার সেটা হচ্ছে, ওই পাশে আরও কিছু আছে। এই আনারটা তো বড় আনার, এটা প্রায় তিনশো গ্রাম ওয়েটের আনার, কালারটা সুন্দর আছে।